আমাদের লার্নিং এর কয়েকটা ধাপ আছে। এর মধ্যে হচ্ছে সি মানে দেখা, একটা হচ্ছে হিয়ার মানে শোনা। যখন নিজের সাথেও নিজে কথা বলবো তখনও চেষ্টা করবো আমরা যাতে কোনো নেগেটিভ কথা না বলি। আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের আজকে আনলক your super brain এর ফোর্থ এপিসোডে। আজকে আমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের লার্নিং এর কয়েকটা ধাপ আছে। এর মধ্যে হচ্ছে যে আমরা কি কিভাবে লার্নিং করতে পারি। তো এর মধ্যে আমাদের যে ধাপগুলো আছে, একটা হচ্ছে সি মানে দেখা, একটা হচ্ছে হিয়ার মানে শোনা, একটা হচ্ছে রাইট লেখা, আর একটা হচ্ছে স্পিক মানে হচ্ছে বলা। তো হচ্ছে আমরা এই চারটার মাধ্যমে আমরা হচ্ছে বিভিন্ন জিনিস লার্ন করতে পারি। তো এখানে সি হচ্ছে আমরা দেখে দেখে আমরা অনেক কিছু শিখি। তারপর হচ্ছে হিয়ার, আমরা আসলে আমাদের দেখে দেখে যা শিখি তার চেয়ে আমাদের বেশি ইম্পর্টেন্ট হচ্ছে শোনাটা। মানে মানুষ কিন্তু হচ্ছে শুনতে চায় কম, হ্যাঁ, বা মানুষের শোনার প্রতি আগ্রহ কম। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কিন্তু মানুষকে কান দুইটা দিচ্ছে যাতে আমরা বেশি বেশি করে শুনি। তো আমাদের শোনার অভ্যাসটা অনেক বেশি করতে হবে। আমরা যদি অনেক বেশি, যারা হচ্ছে মানে শুনে বেশি তারা কিন্তু জ্ঞানী হয় বেশি। তো আমরা এই শোনার অভ্যাসটা অনেক বেশি করব, এটা আমাদেরকে অনেক বেশি এনরিচ করবে। তারপর হচ্ছে রাইট, আমরা একটা জিনিস একবার লেখা আর 10 বার শোনার সমান। তো লেখাটা আসলে এত বেশি ইম্পর্টেন্ট। আমরা যে কোনো জিনিস শুনবো এটা লিখে রাখবো, কারণ আমরা কোনো জিনিস যদি শুনি একবার দুইবার তিনবার শুনি, এটা কিন্তু আলটিমেটলি আমরা হয়তো একদিন পরে, দুই দিন পরে বা তিন দিন পরে আমরা হচ্ছে ভুলে যাই। তো আমরা গুরুত্বপূর্ণ টপিকসগুলো আমরা অবশ্যই লিখে রাখবো। এটা আমি যদি 5 বছর পরেও দেখি, আমি যদি লেখাটা দেখি, আমি একটা লাইনে লেখা দেখলে আমি এটার সাথে কোরিলেট করে আমি আরো 10টা জিনিস শিখতে পারবো। তো হচ্ছে আমরা এই জন্য আমরা যে কোনো জিনিস শেখার সময় আমরা অবশ্যই লিখে রাখবো। আর হচ্ছে বলাটা হচ্ছে আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা যদি কোনো জিনিস বলি এটা আমাদের মনের মধ্যে গেঁথে যায়। তো আমরা যে কোনো জিনিস আমরা প্রথমে দেখে দেখে শিখবো, তারপর হচ্ছে শুনবো, তারপর লিখবো এবং হচ্ছে আমরা বলবো। এবং হচ্ছে আমরা যদি বলি, আমরা যেই কথাটাই বলি ব্রেন কিন্তু সবচেয়ে বেশি রিসিভ করে এই কথাগুলো। তো আমরা এই জন্য আমরা সবসময় বলার সময় আমরা চেষ্টা করব আমরা যাতে পজিটিভ কথা বলি। বলার সময় আমরা চেষ্টা করব আমরা যাতে সবসময় পজিটিভ কথা বলি, কারণ আমাদের নেগেটিভ, এক একটা নেগেটিভ কথা ব্রেন কিন্তু সে মনে মনে ধরে নেবে হ্যাঁ এটাই ঠিক, হ্যাঁ, এবং আমাকে দিয়ে ওই নেগেটিভ কাজটাই করাবে। সো আমরা যখন আমরা আরেকজনকে বলবো তখন হচ্ছে আমরা অবশ্যই মানে পজিটিভ কথা বলবো। এবং হচ্ছে আমি যখন নিজের সাথেও কথা বলবো, আমরা যখন সেলফ টক করব, সেলফ টক কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, এটা কিন্তু মানে হচ্ছে ব্রেইনের, মানে আমরা যদি হচ্ছে সেলফ টকের মাধ্যমে আমরা কোনো একটা ব্রেইনকে কাজ দেই, ব্রেইন কিন্তু ওইটাই করে। সো আমরা যখন নিজের সাথেও নিজে কথা বলবো তখনও চেষ্টা করবো আমরা যাতে কোনো নেগেটিভ কথা না বলি। আমরা সবসময় ব্রেইনকে অবশ্যই পজিটিভ কথা বলবো। তো আমরা জিনিসগুলো ইয়াগুলো মনে রাখি যে আমরা যে কোনো জিনিস লার্নিং করার জন্য আমাদের চারটা স্টেপ, একটা হচ্ছে দেখা, শোনা, লেখা এবং হচ্ছে কথা বলা। তো আমরা এই চারটা স্টেপ যদি করি আমরা অবশ্যই গুড লার্নার হতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।